বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুব সহজভাবে হেয়ার ব্যান্ড বা রাবার ব্যান্ড তৈরি করার জন্য এখানে আমি প্রথমে 2.75 ইঞ্চি পরিমাণ প্রস্থে এবং 36 ইঞ্চি লম্বা কাপড় এভাবে করে ফোল্ড করে দিয়ে খোলা সাইড থেকে সেলাই করে দিচ্ছি। এক্সট্রা অংশগুলো কাট করে নিচ্ছি। এখন আমাদের এই কাপড়টাকে উল্টা সাইডে বসিয়ে রাখতে হবে এবং এখানে আমি রাবার নিয়ে নিব। রাবার নিয়ে নিয়েছি 7 ইঞ্চি পরিমাণ। 7 ইঞ্চি রাবারকে এভাবে করে খোলা সাইড থেকে প্রথমে আটকে দিয়েছি। তো রাবারটাকে আটকে দেওয়ার পর এভাবে করে প্রথমে আমি এই কাপড়টার উপর রাবারটাকে বসিয়ে দিয়ে প্রথমে আমি একটা পার্ট ধরে নিচ্ছি। একটা পার্টকে ফোল্ড করে দিয়ে এখন আমি অপোজিট আরেকটা পার্টকে এভাবে করে ধরে নিচ্ছি। তো এরকম করে ধরে নেওয়ার পর এখানে আপনারা খেয়াল করবেন ভিতরের পার্টটা তো ভিতরে, কিন্তু উপরের পার্টটা আপনাদের দুইটা পার্ট সমান করে ধরে নিয়ে এভাবে করে সেলাই করে দিতে হবে। তো সেলাই করবেন এবং কিছু অংশ কাপড় এভাবে করে টেনে টেনে ধরে এখানে আপনারা কন্টিনিউয়াসলি সেলাই করতে থাকবেন এবং টেনে পুরো কাপড়টাকে এভাবে করে সেলাই করে কিছু অংশ বাদ রেখে এখানে আমাদের সেলাইটা শেষ করতে হবে। তো যখন সেলাই করবেন খেয়াল করবেন ভিতরের কাপড়টা যাতে সেলাই না হয়ে যায়। এখানে আমরা সেলাই করছি শুধুমাত্র দুই পাট কাপড়। তো এইভাবে করে সেলাই করার পর এই যে খোলা অংশটা, খোলা অংশ দিয়ে এখানে আমাদের ভিতরের দিক থেকে কাপড়টা বের করে নিতে হবে। তার মানে এখানে আমি সোজা সাইড করে নিচ্ছি। খুবই সহজ উপায়ে এখানে আমি হেয়ার ব্যান্ডটা তৈরি করে নিয়েছি। বলবো যে একদম ওয়ার্ল্ড ইজিয়েস্ট হেয়ার ব্যান্ড বা রাবার ব্যান্ড তৈরি করা একটা টিপস। এখন ওই মেশিনের সাহায্যে এখানে আমাদের যে খোলা অংশটা আছে, খোলা অংশটা সুন্দর করে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে এক্সট্রা অংশগুলো এভাবে করে আমি খোলা অংশটাকে বন্ধ করে দিচ্ছি। তো খুবই সহজ উপায়ে এখানে আপনাদের হেয়ার ব্যান্ডটা তৈরি হয়ে যাবে। ভালো লাগলে সাথে থাকুন, কিছু বুঝতে না পারলে কমেন্ট করে জানাতে পারেন।